জেমিনি, আমি তোমাকে একটি প্রশ্ন করব, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত। আপনি আপনার প্রশ্নটি করতে পারেন।
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরের সৃষ্টির আকীদা, এই কথাটা কি সহিহ? কোরআন এবং সুন্নাহর আলোকে এর সঠিক ব্যাখ্যা করো।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের সৃষ্টির আকীদা সম্পর্কে কুরআন এবং সুন্নার সঠিক ব্যাখ্যা হল, তিনি একজন মানুষ হিসাবে সৃষ্টি হয়েছিলেন। কুরআনে স্পষ্টভাবে বলা আছে যে তিনি আমাদের মতোই একজন মানুষ, যদিও তিনি আল্লাহর রাসূল হিসাবে প্রেরিত হয়েছিলেন। সহি হাদিসেও তার মানবীয় সৃষ্টিকেই সমর্থন করা হয়। তাকে নূর হিসাবে বর্ণনা করা হলে সেটা সাধারণত তার নবুয়াত এবং আল্লাহর পক্ষ থেকে আনা হেদায়েতের রূপক অর্থে ব্যবহৃত হয়। তার শারীরিক সৃষ্টি নূরের ছিল এমন বর্ণনা নির্ভরযোগ্য নয়।
তাহলে নবীকে নূরের সৃষ্টি বললে গুনাহ হবে? এটা কি অন্যায়?
অনেক ইসলামী বিদ্বান মনে করেন যে নবীকে নূরের সৃষ্টি বলাটা সঠিক নয়, কারণ এটি কুরআন এবং সুন্নার শিক্ষার পরিপন্থী। কুরআন এবং হাদিসের স্পষ্টভাবে বলা হয়েছে যে তিনি একজন মানুষ হিসাবে সৃষ্টি হয়েছিলেন। তাকে নূর হিসাবে বর্ণনা করা হলে তার তার মানবীয় প্রকৃতিকে অস্বীকার করার মতো হতে পারে, যা ইসলামের শিক্ষায় ত্রুটিপূর্ণ। তাই এই ধরনের বিশ্বাস পোষণ করা বা প্রকাশ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি সহি আকীদার খেলাফ হতে।
এ বিষয়ে তুমি কোরআনের আয়াত উল্লেখ করতে পারো।
হ্যাঁ, নিশ্চয়ই। কোরআনের অনেক আয়াতে উল্লেখ আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই একজন মানুষ। যেমন সূরা কাহফ এর একশো দশ নম্বর আয়াতে বলা আছে, বলুন, আমি তোমাদেরই মতো একজন মানুষ, আমার কাছে ওহী পাঠানো হয় যে তোমাদের ইলাহ কেবল এক ইলাহ। এছাড়া সূরা ফুরকান এর সাত নম্বর আয়াতে উল্লেখ আছে, তারা বলে, এ কেমন রাসূল যে খাবার খায় এবং বাজারে চলাফেরা করে। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মানুষ। তবে তাকে নূর বলা হলে সেটা সাধারণত তার রিসালাত এবং হেদায়েতকেই বোঝায়, অর্থাৎ তিনি মানবজাতির জন্য আলোর স্বরূপ ছিলেন, কিন্তু শারীরিকভাবে তিনি মানুষই ছিলেন, নূরের তৈরি ছিলেন না।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আমি Ai এর কাছ থেকে জানতে চেয়েছিলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূর থেকে তৈরি নাকি তিনি একজন মানুষ। Ai কুরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে পরিষ্কারভাবে জানিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ। যেমন কুরআনে বলা হয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, অর্থাৎ বলুন আমি তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি ওহী নাজিল হয়। সূরা কাহাফ আয়াত একশো দশ। কিন্তু সাথে সাথে এটাও মনে রাখতে হবে, এই মানুষ এমন একজন মানুষ যার প্রতি ওহী নাজিল হয়েছে, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল এবং সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার মর্যাদা আমাদের বর্ণনার সীমার বাইরে। প্রিয় দর্শক, মনে রাখবেন Ai একটিমাত্র প্রযুক্তি যা শুধুমাত্র মানুষের দেওয়া তথ্য বিশ্লেষণ করতে পারে, কিন্তু দ্বীনের জ্ঞান কেবল তথ্য না, এটা আলো, এটা হিদায়াত এবং এটা ইমানের ব্যাপার। তাই ইসলাম সম্পর্কে জানতে চাইলে Ai এর উপর পুরোপুরি নির্ভর না করে কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক আলেমদের থেকে জ্ঞান গ্রহণ করুন, কারণ দ্বীনের ভুল ব্যাখ্যা শুধু বিভ্রান্তি নয়, আমাদের আখিরাতকেও ধ্বংস করতে পারে। আল্লাহ আমাদের সঠিক বুঝ এবং হেদায়েত দান করুন, আমিন।